আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি তো ভাই হুজুরের ওয়াজ শুনে পুরো হাসতে হাসতে শেষ। মুশতাক আহমেদ ফয়েজী হুজুরের ওয়াজ আপনারা একটু শোনেন।
নবীজি যে নামাজ পড়তো আমরা তারা নামাজের মতো না। আমরা তারা তো নামাজের ভিতরে অনেক দায়িত্ব আছে তো, কেন ডাইনে চায় বামে চায়, কেডা আইছে না আইছে, এটা দরকার আছে তো, এটা দরকার আছে, একটা দায়িত্ব না এটা। আমরা তারা তো নামাজে করিয়া সাইডে ফেলছায়। আবার অনেকে যখন দেখে যে হুজুরে লম্বা কেরাত লইছে, এবারে মসজিদের উপরে ফেলছায়, চাইয়া কয় আমরা মসজিদের কাজ দি অনেক জায়গাত গেছি এরকম হয় না। আগিলা দিনের মিস্ত্রি কাজ অন্যরকম, এবারে হিসাব মিলাইতে আছে নামাজও করি। নাউজুবিল্লাহ কেন তো বেড়াইতের নামাজ যেমন তোমার বেড়িতের নামাজ তো আরো জঘন্য, কইলে তোমরা কি বেড়িতের নামাজ যেই জঘন্য, তারা জীবনে টাইম মতো নামাজ পড়তে পারে না। কারণ কারণও তো আছে, তারা তো আমরা মতো আছে না কেন, তারা মাশাআল্লাহ সংসারের ঝামেলা আছে, সুইটা সুইটা কেন, তারপরে ধান টান লন লাগে, রান্না বান্না করন লাগে, এরপরে ফুচ্ছা টুচ্ছা মুসল টুসল গুসল, এরপরে না নামা আসরের টাইমে গিয়া কেন জুহরের, ঠিক কিনা কয়? বেরিয়ে নামাজ বেশি কিন্তু টাইম মতো পড়া যাইতে পারে না, থুবাইলা একখানো জুহরের নামাজ পড়া আসরের টাইমে গিয়া সেরা অজু টুজু কইরা গুসল টুসল কইরা আল্লাহ আকবার নামাজের নিয়ত বানছে এই ফিস ধরে আপনার সহির উফরে নিয়ত বান্ধা সেরা খালি নিয়তরা বাইন্দা সারছে, এমন টাইমে দেখে যে দশ পনেরোটা মুরগা ধানের যাবার হইয়া লাগিয়া লাইছে। কি মেনুত্যা ধান কেন, যেই বেডিও টোহাইয়া টোহাইয়া বেড়াইয়া ধান আনে, সেই বেডির ধানের যাবার পনেরো বিশটা মুরগা লাগ গেল। এ বেডি নামাজের নিয়তরা সাফা দিয়া দইরা আটশো হেসাইছে সবজি মুরগা আমরান্ডি, আর নামাজ পড়ে না তো ডাইরেক্ট চাইতে পারবো আটশো হেসাইছে, চাইয়া দেখে খালি একটা আমরার বাহি হগল দি হাতারা। এ বেডি কলজাটা বেড়া ভাইটা যে গেতাছে কি আর নামাজ চিফা দিয়া দইরা সহ সহ নামাজও পড়তে আছে মুরগাও লড়াইতেছে। আহারে মুসলমান, নাউজুবিল্লাহ কয় না তো, জুড়ে কয় না নাউজুবিল্লাহ।